কর্তৃপক্ষের নেচেগুলো চেকআপ করতে বলা হয়েছে দ্বিতীয়ত তো অনেক জায়গায় কনস্ট্রাকশন অনেক দিন চলবে অনেক জায়গায় কনস্ট্রাকশন হবে কনস্ট্রাকটরের কারা কাজ করছে না করছে তাদেরও ডিটেইলস ফটোগ্রাফ তাদের অ্যাড্রেস তাদের বায়োমেট্রিক্স কার্ড তাদের সবটাই রাখতে বলেছি। হোস্টেলগুলোরও দেখভাল করার জন্য বলা হয়েছে 33টা মেডিকেল কলেজের মধ্যে প্রায় 25টা মেডিকেল কলেজ তো বক্তব্য রেখেছে এই জৌডিরা বলেছে জগিরাজকেও বলতে বলা হয়েছে তার মতো এইসব সব এই সব নামে কে নেই সব নামে কে নেই চডি এই চডিরাও খুব অডিট করে এই তো রিক্রুটমেন্ট দেখুন কত হাজার আটকে ছিল হাজার পুলিশের রিক্রুটমেন্টে আটকে ছিল এখন ওর আসেনি 80 ডিসেম্বর সম্ভবত টা অর্ডার আসবে এগুলা যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টলো করেই যেত কত পুলিশ হয়েছে আমার আপত্তি নেই একশো বারো কেন চারশো বারো করতে পারে কিন্তু কিন্তু দেখতে তো হবেই মানুষ দেখতে গিয়ে কি স্ট্যাম্পিডে মরে যায় পিঠে সময় যে ক্লাব করছে তার উপর থাকে দায়িত্বশীল হয়ে সবাই করুন আমার কোনো আপত্তি নেই আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোন রকম ভাবে স্ট্যাম্পিড হয় ক্লাবের ছেলেমেয়েরাই তো ভলেন্টিয়ার হয় তারাই তো দায়িত্ব নিয়ে করেন সুতরাং এটা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কোর্টে গিয়ে রাজনীতির কচকচানি যিনি করেন সারাক্ষণ বিচারের রায় যেন নিবিতে না কাঁদে আর এমন কোন না কিছু না হয় যাতে মানুষ বিপদে পড়ে মানুষকে বাঁচিয়ে মনে রাখবেন ল এন্ড অর্ডারটা কিন্তু স্টেট সাবজেক্ট বন্যাও দেখতে হচ্ছে সাপে কামড়ানো দেখতে হচ্ছে খেলাও দেখতে হচ্ছে পুজোও দেখতে হচ্ছে সবটা একসাথে এখনো দু তিন দিন বৃষ্টি না কমলে যে কি হবে আমি জানি না মহালয়তেও ভরা কোটাল আসবে এটা একটা দিক স্বাস্থ্য মিটিং ভালো হয়েছে দ্বিতীয়ত আজকে আমেরিকান কাউন্সিলেটের সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে যেখানে আমি চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় আমরা ছিলাম ও যেহেতু ডাব্লুবিআইডিসির চেয়ারম্যানও আছে যেটা আপনারা জানেন এটা আমি শিব চিপ সেইটিকে বলবো একটু ব্রিফ করেই দিন এটা আমরা যে আলোচনাটা করেছি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে আলোচনা হলো কনস্টার্ন জেনারের সঙ্গে বেসিক্যালি বা জেনারেলি যেহেতু নতুন এসেছেন সেই জন্যে একটা কার্সি ছিল এটা নিয়ে আমাদের রাজ্যের কি কি স্ট্যান্ট আছে কী কী এখানে আছে কি একটা আমরা কি করছি রাজ্য সরকার তরফ থেকে কে কে বিভিন্ন রকম স্কিমসগুলো আছে এটা নিয়ে অনেক আলোচনা হলো উনিও জানতে পারলেন আমাদের এখানে রাজ্যের কী স্ট্রেংথ আছে এবং কীভাবে আমাদের রাজ্যে এগোচ্ছে আমাদের জিএসডিপি কীভাবে বাড়ছে কীভাবে আমরা করছি তাছাড়া যেটা মূল উদ্দেশ্য ছিল যেটা আপনারা জানেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে একটা হয়েছে রিগার্ডিং সেমি ব্যাপারে সে ব্যাপারে আলোচনা হলো আমরা কিভাবে এটা নিয়ে এগিয়ে যেতে চাইছি এটা নিয়েও আলোচনা হয়েছে আমরা জমি জায়গা যে প্রয়োজন হবে এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে বলেছেন আমাদের সব প্রস্তুতি আছে আজকে আমাদের একটা টিম ওদের যারা কর্তারা আছেন ওদের সঙ্গে কথা বলতেও ব্যাঙ্গালোরে আছেন ওখানেও প্রাথমিকভাবে কীভাবে ওদের কী এক্সপেকটেশনসগুলো আছে এটা জানার জন্যে যাতে আমরা দুটার সঙ্গে কাজগুলো করতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন একটা টাইম লাইন ফিক্স করে যাতে আমরা এটাকে রূপ দিতে পারি এ ব্যাপারে আমাদেরকে ওদের সঙ্গে পারস্পরিক সম্পর্কে রেখে এটাকে করতে হবে আমরা ইতিমধ্যে জমিও রেডি করে রেখে দিয়েছি এবং ওনারা একটা জমি দেখেছেন এবং লুলু গ্রুপও কিন্তু আসছে ওনাদের জন্যও কিন্তু একটা জমি অলরেডি আমাদের দেখানো হয়েছে কোন জমিটা নেবে ওরা ঠিক করবে যেটা দুবাইতে আমরা গিয়েছিলাম কথা বলেছিলাম এবং এই সেন্টারটা হলে এটা একটা গ্লোবাল গ্লোবাল ফেনেমোনা যেটা আমাদের ট্যালেন্টকে ইউজ করতে পারবে খুব ভালো করে এবং ইনফ্রাস্ট্রাকচারটা স্পেশালি মেধাকে অনেক এগিয়ে নিয়ে যাবে কারণ আমাদের ছেলেমেয়েরা খুব ট্যালেন্টেড দেয়ার স্কিল ইজ ভেরি গুড আইটিও তাদের খুব ভালো তাদের টেকনিক্যালি দেয়ার ভেরি সাউন্ড আমরা বলেছি আপনারা এটা একটা রোড ম্যাপ হিসেবে বিজিপিএস আমাদের পাঁচই ছয় ফেব্রুয়ারি হচ্ছে তার আগে জানুয়ারিতে সেকেন্ড উইকে যদি এখানে এটা নিয়ে একটা প্রোগ্রাম করা যায় এবং যারা কনসার্ন ডিপার্টমেন্ট কনসার্ন অর্গানাইজেশন স্টেক হোল্ডার্স তাদের যদি সেখানে ইনভলভ করা যায় তাহলে এটা একটা খুব ভালো মেসেজ যাবে এবং এটা হচ্ছে বিগ অ্যাচিভমেন্ট অফ বেঙ্গল আমরা খুশি ইউএস গভর্নমেন্ট এবং এটা মনে রাখবেন আমাদের মানে বলো না তুমি ওয়েমেল ওয়েবেল আইটি ডিপার্টমেন্ট এটা তিন বছর ধরে কাজ করছে ওদের সাথে অ্যানাউন্সমেন্টটা ওনারা করেছে পিএম এর সাথে কারণ কান্ট্রি টু কান্ট্রি হয় বলে কিন্তু এই কাজটা আমরা তিন বছর ধরে করছি কার্স করছি কারস্য করতে করতে আজকে যে সাকসেসের দিকটা এসছে এটা কিন্তু বাংলার আগামী দিনে একটা বড় গর্ব করার ব্যাপার এবং প্রচুর এমপ্লয়মেন্ট এর ফলে ক্রিয়েট হবে সুতরাং ওনার সাথে আজকে বসবার আগেই আমরা জায়গা টাইগা সব রেডি করে রেখে দিয়েছি এবং অলরেডি আলোচনা আমি কেন বলবো আমি এত তাড়াহুড়োই সবকিছু বলবো না নো ডেডলাইন এসব একটা ডেডলাইন হয় না আমরা জানুয়ারিতে একটা রোডম্যাপ প্রোগ্রাম করতে বলেছি সেটা করা মানেই তো অনেকটা হয়ে গেল কি নাও ওরা নড়তেও হবে না ওদের টাইম শিট করছে কিনা তারপর ওরা ওই সময়টা করতে চাই কিনা আমরা একটা প্রস্তাব দিয়েছি প্রস্তাব দেওয়ার আগে আমরা আমাদের দিক থেকে যা যা করার চিফ সেক্রেটারি এবং আলাপন বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য আমাদের যারা আছেন তারা বসে করছে এখানে টাকা ম্যাটার না মেধা এবং চাকরি ম্যাটার এমপ্লয়মেন্ট জেনারেশন হবে প্রচুর আর বাংলায় অলরেডি প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে আপনারা তো খোঁজই রাখেন না তিনটে ছটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে ছটা রেল করিডোর হচ্ছে আপনারা তো খবরই রাখেন না দুটো পাওয়ার প্ল্যান্ট গভর্নমেন্ট নিজে করছে দুটো পাওয়ার প্ল্যান্ট প্রাইভেট সেক্টর করছে জিন্দালরাও পাওয়ার প্ল্যান্ট করছে সম্ভবত আরও আমাদের স্টিল প্ল্যান্ট হচ্ছে আরো দু তিনটে এইভাবে অনেক প্রোগ্রাম হচ্ছে আমি তো কালকে নিজে বর্তমান থেকে গাড়িতে ফিরতে ফিরতে দেখলাম হুগলি হাওড়া ভর্তি হয়ে গেছে আর একটু জমি নেই সবই ইন্ডাস্ট্রি টোটালটাই ইন্ডাস্ট্রি লেদার ইন্ডাস্ট্রিতে তো পাঁচ লক্ষ চাকরি হয়েছে আরো আড়াই লক্ষ হবে এবং মনে রাখবেন সারা পৃথিবীতে যত ব্যাগ তার সাপ্লাই কিন্তু আমাদের শ্রমিকরা খুব ভালো কাজ করে আমাদের কনস্ট্রাকশনের কাজ আমাদের শ্রমিকরা খুব ভালো করে জড়ির কাজ সোনার কাজ সেলফ হেল্প গ্রুপের কাজ থেকে চার দিনের একটা ফেস্টিভ্যাল হয়ে গেল শপিং ফেস্টিভ্যাল অল্প সময় পেয়েছিলাম অনেকে অবাক হয়ে গেছে কল্পনা করতে পারবেন না এক একজন যা অর্ডার পেয়েছে আমাকে কি একজন বলছিল যে পঁচিশ লাখ টাকার অর্ডার পেয়েছে তিরিশ লাখ টাকার অর্ডার পেয়েছে অর্ডার দিয়ে চলে গেছে মানে অতটা অ্যাভেলেবেল ছিল না বলে কাজে বাংলায় মনে রাখবেন বাংলার আমাদের সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে তাঁতিরা থেকে শুরু করে ভীষণ ভালো কাজ করে তাদের কাজের স্টিলটাই খুব ভালো এতে সকলে উপকৃত হকল থ্যাংক ইউ আমার এইটুকু বলার জন্য ওয়ান क्वेश्चन अकॉर्डिंग टू द ক্লাস দিদি ইউ সেড DVC हैज रिलीज 25000 কিউসেকো মোর बिफोर আর্লিয়ার দে हैव রিলিজড अबाउट 5 লাখ এন্ড নাও 5 লাখ কিউসেকো ওয়াটার নাও অলসো নো দে ডিডেন্ট গেট দ ইনফরমেশন উই কালেক্টেড ফ্রম অল সিস্টার্স ওকে দিদি ওয়ান থিং ডিউরিং দি ইউনিয়ন বাজেট Union Finance Minister had said that eleven thousand five hundred crores was allocated for Bihar for fund management. They were they call nil. Yes. Has the central government allocated any money after such massive cards? I said nil nil money no money na na na. Why